ছয় নম্বর ফিলিন দ্য ব্লাংকস উইথ সুইটেবল ওয়ার্ড এ নম্বর হি ডাইট ড্যাশ কলেরা উত্তর হল অব হি ডাইট অব কলেরা রোগে মারা গেলে অব বসে ডাইট অব বি নম্বর দিস ড্যাশ ইউনিক কেস উত্তর হলো দিস ইজ এ ইউনিক কেস নম্বর আই এম গুড ড্যাশ ইংলিশ উত্তর হলো গুড অ্যাট ডি নম্বর দ্য মানকি ক্লাইম ড্যাশ দ্য ট্রি উত্তর হলো আপ ক্লাইম্বড আপ মানে গাছে চড়া ই নম্বর হি হ্যাজ বিন ইল ড্যাশ সানডে লাস্ট উত্তর হলো সিন্স হি হ্যাজ বিন ইল সিন্স সানডে লাস্ট সাত নম্বর ট্রান্সলেট ইন্টু ইংলিশ ক পাখি গান গাই বার্ডস সিং খ খতটাই মহৎ গুণ অনেস্টি ইজ গ্রেট অথবা নোভেল ভার্চু গ সে বড়ো হচ্ছে হি ইজ গ্রোয়িং আপ ঘ মুসুল ধারে বৃষ্টি হচ্ছে ইট ইজ রেইনিং ক্যাটস অ্যান্ড ডগস ও গরু ঘাস খেয়ে বাঁচে দ্য কাউ লিভস অন গ্রাস আট নম্বর দ্য কারেক্ট দ্য ফলোয়িং সেন্টেন্সেস এ আই এম ফন্ড অ ফন্ড ফর মাই ফাদার সঠিক হবে আই এম ফন্ড অব মাই ফাদার বি দ্য ম্যান ইজ মর্টাল সঠিক হবে শুধু ম্যান ইজ মর্টাল সি নম্বর দ্য শিপ ড্রোন উত্তর হবে সঠিক দ্য শিপ স্যাংক ডি নম্বর হি লান্স দ্য পয়েম বাই মেমোরি সঠিক হবে হি লান্স দ্য পয়েম বাই হার্ট মুখস্থ করা ই নম্বর আই উইল নিউজ রান ফাস্ট ইল নিউজ রান ফার্স্ট সঠিকভাবে ইল নিউজ রানস ফাস্ট